হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি সৌদি আরব থেকে। তো এই মুহূর্তে আমি আছি দেশে, বাংলাদেশে। বর্তমানে আমি আমার বাড়ির ছাদে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছাদ বাগান করার জন্য একটা হাউস তৈরি করেছি। মানে এখানে আমি কিছু গাছ লাগাবো। এছাড়া আমার বাড়ির কি কি আছে, বাড়ি কতটুকু পর্যন্ত করা হয়েছে আপনাদেরকে শেয়ার করব। আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি ব্লক ভিডিও সিস্টেম। তো যাই হোক, পুরো ভিডিও ফুল ভিডিওর সাথে আপনারা থাকবেন আশা করি। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউজার যারা আছেন, তো দেখেন এই যে আমি আমার বাড়ির ছাদের উপরে, অর্থাৎ এই মুহূর্তে আমি আছি পাঁচতলার ছাদের উপরে। আশেপাশে একটু দেখাই। তো এই যে যেটা মেইন হাউস করেছি, মানে আমি বাড়ির ছাদের জন্য, অর্থাৎ এখানে ছাদ বাগান তৈরি করবো আস্তে আস্তে। এখনও পুরোপুরি ফাঁকা, কোনো গাছ লাগানো হয়নি। এই হাউসটি আমি গতকালকে করেছি। তো দেখেন এখানে কি গাছ লাগানো যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। দেখেন এই যে আমার ছাদ পুরাটা খালি, এখানে আমি আস্তে ধীরে ছাদ বাগান করবো। এখনও প্লাস্টারও হয়নি ছাদের উপরে। আমার বাড়ির কাজ পুরো অর্ধেকের বেশি কাজ বাকি রয়ে গেছে, ঠিক আছে। তো আমি পাঁচতলার ছাদে আছি, আমি ছয়তলার ছাদে উঠে আপনাদেরকে দেখাবো। এই যে ছয়তলার ছাদ, অর্থাৎ আমার এটা হচ্ছে 5.5 তলা বিল্ডিং। দেখেন ছাদের উপরে আরেকটা মানে অর্ধেক ছাদ করা হয়েছে, এটা হচ্ছে অর্ধেক এখানে, অর্থাৎ যেটা উপরে অর্ধেক করা হয়েছে এখানে এক ইউনিটের বাড়ি হবে, একটা ইউনিট করা হবে। এখানে যে বাসাটা করবে এখানে এক ইউনিট হবে, বড় একটা ইউনিট হবে, সুন্দর। এটা হচ্ছে সিঁড়ির ছাদের থেকে সিঁড়ির দিকে যাইতে। তা আমি নিচের দিকে আপনাদেরকে সব দেখাবো। দেখেন আমার ছাদের ডিজাইনটা, এটা সম্পূর্ণ আমি করেছি। এখানে সম্পূর্ণ এসএস দেওয়া হবে। চতুর্পাশে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলোর ফাঁকে ফাঁকে আমি এসএস বসাবো, এসএস এর পাইপ দিয়ে ইয়ে করব। এবং আমার এই জায়গায় দেখেন অনেক জায়গা খালি আছে, এখানে পানির লাইন, এই যে এটা পানির লাইন আপনাদেরকে দেখাই। এটা ছাদ বাগান করার জন্য আমি এখানে একটা পানির লাইন রাখছি। তারপরে এই যে ওইদিকে একটা ইউনিট হবে, কিন্তু সেদিকে গাছ লাগানো যাবে না। এটার উপরে ছাদের উপরে কিছু লাগানো যাবে, তবে ছাদের উপরে কিন্তু গাছ লাগাইলে ভয়ে উঠতে চায় না, সিঁড়ি এটা দিয়ে ভয় পায় সবাই, ঠিক আছে। একটু উঁচু তো, আমার নিজের কাছে ভয় লাগে। তাছাড়া ছাদে এখনও রেলিং দেয় নেই একবারে উপরে যেটা, ঠিক আছে। ছয়তলা ছাদে এখনও আমরা রেলিং দিই নাই। আশেপাশে একটু দেখাই আপনাদেরকে। দেখেন সাভার এলাকা, ঢাকা সাভার এলাকাতে আপনারা জানেন প্রচুর গাছপালা আছে, বাড়ির ফাঁকে ফাঁকে প্রচুর গাছপালা। দেখেন এই যে বিল্ডিংয়ের অভাব নাই, কিন্তু আশেপাশে সব বড় বড় বিল্ডিং আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিজা গার্মেন্টস, বড় বিল্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পাকিজা গার্মেন্টস, তার সামনে নীল কালার যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকার কমিশনারের বাড়ি।
ওইটা হচ্ছে এই যে এটা হচ্ছে কমিশনার বাড়ি। আর তার পিছিয়ে যেটা দেখতে পাচ্ছেন ওইটা ওই যে বড় বিল্ডিংটা 10 তলা, ওইটা হচ্ছে পাকিজা গার্মেন্টস, ঢাকা পাকিজা গার্মেন্টস। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা, হ্যাঁ, এটা দিয়ে আমরা মেন রোডে যাই, অর্থাৎ সাভার মেন রোড থেকে আমরা একটু ভিতরে দেখেন পরিস্থিতিটা দেখায় আপনাদেরকে। এই যে এই বিল্ডিংটা কিন্তু আমার বাড়ি থেকে আরও পিছনে, এটা কিন্তু 7তলা, এটাও গার্মেন্টস, ঠিক আছে। এই 7.5 তলা বিল্ডিং, অর্থাৎ 7তলা করে আবার আমাদের মতন হাফ করেছে, তাই 7.5 তলা বলা হয়। আর এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা 4তলা নাকি 5তলা এটা। এরপর আরেকটা কাজ চলতেছে এদিক দিয়ে। এই দেখেন এগুলা কিন্তু টিন শিট আছে আমাদের আশেপাশেও এখনও। এটা হচ্ছে রাস্তা, এই বিল্ডিংটা কিন্তু দোতলা, ঠিক আছে। আমি কিন্তু দোতলা বিল্ডিং। এই যে আশেপাশে একটু দেখা, এটা হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কি। ট্যাঙ্কিটা এই 6তলা ছাদের উপরে বসানো হয়েছে। তো আর একটা ট্যাঙ্কি বসাবো আমরা 2000 লিটারের, এটা কিন্তু ছোট ট্যাঙ্কি। আর একটা বড় ট্যাঙ্কি বসাবো আমরা, কারণ সবগুলাতে যখন ভাড়াটিয়া আসবে তখন কিন্তু পোষাবে না। দেখেন আমাদের বাড়ির পিছনে এই সাইডটা কিন্তু এগুলো ঝিল, কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু 10তলা বিল্ডিং, 10তলা, এটাও কিন্তু গার্মেন্টস, ঠিক আছে। তো 10তলা এটাও গার্মেন্টস। আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পিছনে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলাতে ভবিষ্যতে সব বিল্ডিং হয়ে যাবে, ঠিক আছে। তো এই জায়গাগুলোর দাম এখন বর্তমানে প্রায়, এই যে দেখেন বিল্ডিং হয়ে গেছে, এই পিছনে সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গার্মেন্টস। তো বড় বড় বিল্ডিং আছে আশেপাশে, কিন্তু আমাদের আশেপাশে যে জায়গাগুলা বিক্রি হচ্ছে এগুলা কিছু আছে আপনার 10 লাখ, কিছু আছে 15 লাখ, কিছু আছে 17 লাখ। রাস্তার পাশে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিনতে গেলে 18 থেকে 20 লাখ টাকা লাগবে। এই যে রাস্তার পাশে যে বাসটা দাঁড়ায় আছে, বাসের পাশে এই জায়গাগুলা 17-18 লাখ করে বিক্রি করতেছে রাস্তার পাশে। তো আরও দেখাচ্ছি আপনাদেরকে, আমি কিছুটা ঘুরে ঘুরে দেখাবো আমার পুরো বিল্ডিংটা কি সিস্টেম করে করা হয়েছে সেটাও দেখাবো। এই দেখেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল এখানে, ঠিক আছে। প্রাইমারি স্কুলের পাশে আমাদের বাড়িটা। এই যে দেখেন এদিকে আমার বাড়ির থেকে ছাদের উপরে একদম মেইন ছাদের থেকে আমি নামতে নামতে নিচের দিকে যাব, সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদের আজকে। এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের তিনতলার ছাদের কাজ চলতেছে, ঢালাই হবে আশা করি 4-5 দিনের মধ্যে ঢালাই হবে। আজকে ইলেকট্রিকের পাইপ বসানোর জন্য আসছে ইলেকট্রিক মিস্ত্রি, আরেকজন আছে মসজিদের সভাপতি, ছাদের উপরে আছে। আর এই যে পাশে চারতলা পাঁচতলা বিল্ডিং হল আছে, এই পাশে একটা এই যে নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে নিচে, সেটা একটু দেখাবো। এই দেখেন সিঁড়িটা কত খারাপ লাগতেছে। এখানে আমরা একটা লোহার সিঁড়ি ব্যবহার করেছি একটু সুন্দরের জন্য, ভালো লাগবে আশা করি। যখন বাড়িটা ফুল কমপ্লিট হয়ে যাবে, ফিনিশিং দিয়ে দিব, সব সুন্দর হয়ে যাবে আশা করি।
এই দেখেন, এটা হচ্ছে সিঁড়ি, মেন সিঁড়ির পাশে আমরা যে রেলিংটা দিয়েছি দেখেন এসএস এর পুরোটা একবারে, ঠিক আছে। এই সিঁড়িটা দিয়েছি, এটা হচ্ছে পাঁচতলার থেকে আপনার নিচতলা পর্যন্ত, অর্থাৎ ছয়তলা তো আপনার ছোট একটা সিঁড়ি দিয়েছি, ঠিক আছে, ছয়তলা ছাদে ওঠার জন্য। আর কিন্তু এটা হচ্ছে পাঁচতলার থেকে পাঁচতলার থেকে আমি চারতলায় নামলাম। এই যে এটা হচ্ছে চারতলার ছাদ আমাদের, দেখেন এইটা হচ্ছে আমাদের চারতলার ছাদ। এখানে এক ইউনিট হবে আর পাশে এক ইউনিট, অর্থাৎ একতলাতে আমরা দুইটা ইউনিট করব। এই যে এদিকে আরেকটা ইউনিট করব, দুইটা ইউনিট করা হবে। তো পাঁচতলার থেকে আমি চারতলা আসলাম, এবার চারতলার থেকে আমি নিচে দিয়ে নামবো। দেখেন এটা হচ্ছে আমাদের তিনতলা দিকে যাচ্ছি আমি। পাঁচতলার থেকে চারতলা আসছি, চারতলার থেকে এখন তিনতলার দিকে যাচ্ছি। যে তিনতলা, এখানে কিন্তু আবার এই সামনে একটা ওয়াল দেখা যাচ্ছে, দেখেন দেওয়াল আছে এখানে একটা, যার কারণে এখানে গেট লাগাইছি তিনতলার দিকে, যাতে কেউ না উঠতে পারে, না যাইতে পারে বাচ্চারা। এই যে এখানে এটা হচ্ছে আমাদের তিনতলা বাড়ির, এখনও রুম করা হয় না, তাও এখানেও তাও দুইটা ইউনিট করা হবে, ঠিক আছে। এটা পুরাটাতে দুই ইউনিট করা হবে। দেখেন বাড়ির অনেক জায়গা এখানে বড় বড় দুইটা ইউনিট হবে। আরেকটা জিনিস দেখাই, এই যে আমাদের পাশে এই জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 17 লাখ 50,000 18 লাখ এরকম করে বিক্রি হওয়া হয়েছে। এই রাস্তার পাশেরটি কিন্তু আরও বেশি, রাস্তার পাশেরগুলো দেখা যাচ্ছে আপনার 19 লাখ 20 লাখ এরকম, 18 লাখ। এই যে আশেপাশে দেখেন এগুলো সব টিন শিট, এগুলো সব ভাড়া দেওয়া আছে, এখানে ভাড়া চলতেছে, ভাড়াটিয়ারা আছে সব। এবং এই যে দেখেন এটা হচ্ছে বাড়ির তিনতলা ছাদের উপর আমি এখনো হাঁটতেছি। তো তিনতলা থেকে আমি মেইন আমার দোতলার দিকে যাব, সেটাও দেখাবো। এদিক দিয়ে দেখেন একটা আমার বাড়ির পাশে কিন্তু আর একটা বাড়ির ছাদ ঢালাই হয়েছে, প্রথম ছাদ ঢালাই হয়েছে। তো এটা চারতলা পাঁচতলা হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন এটা আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির দোতলার দিকে, নিচতলার দিকে আমি নিচের দিকে নামতেছি। এই যে পেঁয়াজ টিয়াজ সব দেওয়া আছে, আমার আম্মু এরা এখানে রাখছে। এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই গেট দেওয়া এখানে আমাদের দোতলার। আমরা সবাই এখানে থাকি ফ্যামিলি, অর্থাৎ আমার দোতলায় কিন্তু আমরা কোনো ভাড়াটিয়া দিনে নিজেরা থাকি সবাই। এটা হচ্ছে আমাদের প্রথম ঢুকতেই ড্রয়িং রুম।
তারপরে সব কিছু এলোমেলো হয়ে আছে কারণ বাড়ির কাজ চলতেছে। এই যে ইলেকট্রিক মাল সামান এখানে আনি বস্তা ভরে রেখে দিছি, কারণ মিস্ত্রি আসবে একটু পরে। এখানে আমাদের ডাইনিং টেবিল বসানো আছে, তার পাশে একটা বেডরুম, যে আমার মেয়ে শুয়ে আছে এই রুমে। এখানে আমার মেয়ে ঘুমাইতেছে। এটা হচ্ছে একটা বেডরুম, ডাইনিং টেবিল, তার পাশে ড্রয়িং রুম, এদিকে হচ্ছে আবার কিচেন। তা আমি সম্পূর্ণ যতটুকু পারি দ্রুত চেষ্টা করতেছি, ভিডিওটার বেশি লং করবো না। এটা হচ্ছে আমাদের কিচেন, এটাও বেডরুম, তার পাশে দেখেন এখানে এটা হচ্ছে আমার আম্মা আব্বু এদের রুম, ড্রয়িং রুমের পাশে। কিচেনের ড্রয়িং রুমের পাশে যে রুমটা আছে এটা হচ্ছে একটা আম্মার রুম, আম্মা আব্বু থাকে। পাশে কিন্তু ছোট ভাইয়ের রুম, তার পাশে আমার রুম, তার পাশে আমার বড় ভাইয়ের রুম। এটা হচ্ছে দেখেন কিচেন, কিচেন থেকে সামনের দিকে গেলে আমার রুম। কিচেনটা দেখায় আরেকবার। এই যে এদিকে যাব, দেখেন এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে আমার বেডরুম, আমি এখানে থাকি, গরিবের রুম এটা। তো আমার ছেলে কমোটে বসছে। যাই হোক, এটা হচ্ছে ফ্রিজ বসাইছি এই সামনে, এটা আমার বড় ভাইয়ের রুম। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা রুম করা হয়েছে, ভিতরের দিকে যাই নাই, ওরা আছে সবাই ডিস্টার্ব, এই জন্য দেখাই নাই। এই দেখেন kitchen, drawing, bedroom, dining room. তো যাই হোক, চলেন নিচের দিকে দেখাই, একেবারে নিচে চলে যাব। নিচতলায় আরও কী কী করা হয়েছে সেটা একটু দেখাবো আপনাদেরকে। আমি দোতলার থেকে একবারে নিচের দিকে যাচ্ছি। এই যে সব কিছু এলোমেলো হয়ে আছে, কারণ এখানে রঙের কাজ করতেছে, টাইলসের কাজ করতেছে, টাইলস সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে। দেখেন এই যে আমি দোতলার থেকে দেখেন উপর দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, একবারে উপরে দেখা যাচ্ছে না এখান থেকে। যাই হোক, এই দেখেন নিচতলার দিকে এখানে দুইটা ইউনিট করা হয়েছে, একটা ইউনিট একটু ছোট আর একটা ইউনিট বড়। তো এটা হচ্ছে গ্যারেজ দেখেন, আর এটা একটা ইউনিট, এটা ভাড়াটি আছে এখন, ভিতরে লোক ঘুমাচ্ছে। আর নতুন যেটা করতেছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে শুধু একটা কিচেন দিয়েছি, একটা বাথরুম দিয়েছি, এটা মেন ডোর। এবং এটা হচ্ছে যদি বেডরুম বানাতে চায় তারা পাশে, কিচেনের পাশে বেডরুম চাইলে বেডরুমও বানাতে পারবে। কিচেনটা কেমন হয়েছে দেখেন আগে একটু, এটা কিচেন দেখেন, টাইলসগুলো কেমন হয়েছে, তিনটা থাক দেওয়া হয়েছে কিচেনে, তিন থাক দেওয়া হয়েছে। এখানে মা সব কিছু রাখতে পারবে সুন্দরভাবে। নিচে একটা হাউস করা হয়েছে, এই যে ওইদিকে কিন্তু বাথরুম করা হয়েছে। আর এটা কিন্তু ড্রয়িং রুম বানাক অথবা বেডরুম বানাক, সেভাবে একটা করা হয়েছে। তার পাশে একটা বেডরুম দিয়েছি। এটা তারা একটা খাট বসাইতে পারবো এখানে, তারপর যে আপনার সোফা বসাইতে পারবো, শোকেস বসাতে পারবো। এবং দেখেন এটা বাথরুম, বাথরুমটাও সুন্দর। বাথরুমের সামনে আবার বেসিংয়ের জন্য টাইলস করে দিয়েছি। এখনও কিন্তু আরও সুন্দর লাগবে যখন ফুটিং করা হবে, ক্লিন করা হবে। এখনও ফুটিং করা হয়নি, রঙের কাজও বাকি আছে। থাই গ্লাস এগুলো লাগানো হয়েছে, দরজা লাগানো হয়েছে, টাইলস লাগাইছি কিন্তু টাইলস এখনও ফুটিং করা হয়নি। এটা হচ্ছে বেডরুম। যাই হোক, এই রুমগুলোর ভাড়া হচ্ছে আমি এখানে 6000 টাকার মতন পাবো। এবং বাড়ির বাইরে দেখেন, বাড়ির বাইরে আসছি, বাড়ির বাইরের কী অবস্থা দেখায় এখনও। এই যে এটা হচ্ছে গ্যারেজ, গ্যারেজে কিন্তু আমরা এখনও মেইন গেট লাগাই নাই, গ্যারেজে মেইন গেট লাগাবো। বর্তমানে আমাদের এই গলিটা কিন্তু রাস্তাটা কিন্তু নিচু আছে, আর একটু উঁচু করা হবে। পৌরসভা থেকে ড্রেন পাস হয়েছে, অলরেডি ড্রেন আছে, এটার নিচে একটা ড্রেন দেওয়া আছে, সেটা এই ড্রেনে ময়লা চলে যায়, 10 ইঞ্চি পাইপ দেওয়া ছিল। তো এই ড্রেনটা আমরা সরকারিভাবে পাচ্ছি এবং রাস্তাটা আরও উঁচু হবে। উঁচু হলে আমাদের বিল্ডিংয়ের জন্য অনেক ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। দেখেন আশেপাশে কিন্তু টিন শিট সবগুলা ভাড়া চলতেছে। এই যে আমার গ্যারেজ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, দেখেন সব এলোমেলো হয়ে আছে, সব গোছাইতে অনেক সময় লাগবে বা একটা বাড়ির কাজ ধরলে আসলে অনেক কষ্টকর। দুইটা ইউনিট আছে নিচে, আমরা দুইটা ইউনিট থেকে হয়তো বা 12-13 হাজার টাকা ভাড়া পাবো। আমাদের এখানে গ্যাস আছে কিন্তু।